আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যেখানে থাকি তার মাঝে একটা বাড়ি, তারপরে বাড়িতে আগুন লাগছে। তো এইখানে সাধারণত আগুন লাগলে অনেক তাড়াতাড়ি ফায়ার সার্ভিস চলে আসে। ওই ফায়ার সার্ভিসে কল দিলে তারা আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করতেছে। আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই তারা আইসা পড়ছে। যেমন দেখতেছেন ধোঁয়া। তো বাংলাদেশে সাধারণত দেখি আমরা আগুন লাগলে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। তো তারা অনেক স্পিডে পানি মারতাছে। তো এই কারণে এই যে ধোঁয়া উঠতেছে, আগুন কিন্তু তারা অনেক নিয়ন্ত্রণে আইনা ফেলাইছে। তা অল্প কিছুক্ষণের মধ্যেই তারা আগুন নিয়ন্ত্রণে আইনা ফেলাইব। তো ওই বাড়িটা পুরাটাই আগুন ধরে গেছে। আর এখানে কি হয়, এখানে আপনার আগুন ধরলে পরে সাধারণ পাবলিকে যায় যে পানি দিব বা সাধারণ পাবলিকে যায় দেখবো, এগুলি কেউ কিছু করে না। এখানে সবাই দূর থেকে হয়তো বা দেখে। ওইখানে ফায়ার সার্ভিস থাকে, তারা আর কাউকে অ্যালাউ করে না ওই আশেপাশে যাওয়ার জন্য। তো তারাই ওইটা নিয়ন্ত্রণ করে। ওই ইভেন বাড়ির কেউ থাকলেও ওইখানে যেতে পারবো না, ওই ফায়ার সার্ভিসে যারা আছে তারাই ওইটা দেখশন করে কিভাবে থামানো যায়। আর এই দেশে কিন্তু একটা জিনিস, রাস্তার পাশে অনেক জায়গা আপনার ওই পানির লাইন করা থাকে। ওরা এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, রাস্তায় করা থাকে বা বাড়ির পাশেও করা থাকে। তখন ওরা ওইখান থেকেই লাইন নিয়ে পানি মারতে পারে। অনেক স্পিড, আর ওদের যন্ত্রপাতিও অনেক স্পিড। যখন দিনের বেলা আমি দেখি রাস্তাতে যায় ওদের গাড়ি, বিশাল বিশাল বড় বড় গাড়ি, আর ওদের যন্ত্রপাতি উপরে ওঠার জন্য বা ওদের হেলিকপ্টার আছে উপর দিয়ে পানি দেওয়ার জন্য। তো এই সব বাড়িগুলি তো সব একতলা বাড়ি। ওই যে পানি কিন্তু উপর দিকে উপরে উঠে মাঝে মাঝে বোঝা যায় পানি প্রেশার যখন মারতাছে হয়তো বা উপর দিকে মারতাছে নিচ থেকে, এই কারণে বোঝা যাইতেছে। তো এখন কিন্তু আমি ধোঁয়া দেখতে পারতাছি। আমি সম্পূর্ণ ক্লিয়ার ভাবে ভিডিও নিতে পারতাছি না, কি কারণে আমার সামনে একটা বাড়ি, ডাইন পাশে একটা বাড়ি, বাম পাশে একটা বাড়ি, তারপরের ওই পিছনের বাড়িটায় আগুন লাগছে। তা আমার বাড়িটা একটু উঁচা। তো এই দেশে কি করে পাহাড়ের উপরে যে বাড়ি ঘরগুলি হয়, তো বাংলাদেশে যেমন পাহাড় কাইটে সমান করে তারপরে বাড়ি ঘর বানায়, তো ওরা আর তা করে না। ওরা পাহাড়ের মধ্যে যেভাবে গেছে ওইখানে একটু জায়গা সমান থাকলে ওইখানে ঘর উঠায় ওই জায়গাটায় আবার রাস্তা দেয় দেয় ওইখানে যাওয়ার জন্য। তো ওই যে দেখা যাইতেছে, আহ নিচ দিয়ে একটু একটু দেখা যাইতেছে ঘরটা কিন্তু অনেক বলতে অনেক দূরে না, কিন্তু আর কি এখান থেকে আমি যেই অ্যাঙ্গেলে আছি এই অ্যাঙ্গেলের থেকে আপনার ঘরটা পুরোপুরি দেখা যাইতেছে না, অল্প কিছু দেখা যায়। এখন তো রাত, এখন রাত আপনার সাতটা বাজে। আমি কিছুক্ষণ আগে কাজ থেকে আসছি। তো এই আগুনটা লাগছে ওই হইলো আপনার সন্ধ্যার সময় হয়তো বা। তা আমার ওয়াইফ বলল আগুন লাগছে, আমি শাওয়ারে ছিলাম, তো আইসা দেখি আসলেই আগুন লাগছে। আর এটা মনে হয় নিয়ন্ত্রণের কাছে হালাইছে, এই দেখা যাইতেছে যে ধোঁয়া কিন্তু কমে গেছে, ওই তারা লাইট মায়েরা দেখতেছে, এই জিনিসটা কিন্তু বোঝা যাইতেছে। আমার এই দেশের আগুন লাগলে আরেকটা বিষয়, এখানে বাড়িগুলি যে ভাড়া দেওয়া হয় বা মালিকের থাকে, তারা কিন্তু ইন্স্যুরেন্স থাকে। তো এই যে যে বাড়ি পুড়ে গেছে, এই বাড়ির খরচপাতি যা হয় সব ইন্স্যুরেন্স কোম্পানি দেখব। এটা মেরামত করার জন্য যত টাকা খরচ হয় ওই ইন্স্যুরেন্স কোম্পানি থেকেই বহন করব। এটা আর ওই মালিকেরও না। ওইটা মালিকে যেমন প্রতি মাসে একটা ইন্স্যুরেন্স থাকে, ওই ইন্স্যুরেন্স দেওয়ার কারণে এই জিনিসটা কাভার হইব। এখানে আপনি বাড়ি কিনলে, ওই যে আগুন দেখা যাইতেছে, এখন একটু বাড়ছে হয়তো বা আগুন। তো এখানে বাড়ি কিনলে সর্বপ্রথম আপনার লাইফ ইন্স্যুরেন্স করতে হয় নিজের নামে, যে আপনি বাড়ি কিনছেন, আপনি ওই টাকা দিতে পারবেন না কোনো কারণে, তখন ওই ইন্স্যুরেন্স কাভার করবো, লাইফ ইন্স্যুরেন্স। আর দ্বিতীয় আপনার ওই বাড়ির ইন্স্যুরেন্স করতে হয়। বাড়ির ইন্স্যুরেন্স যেমন এই যে এখন আগুন ধরে গেছে, এই এগুলি মেরামত করার জন্য আপনার ওই ইন্স্যুরেন্স কাভার করবো। আর ওই লাইটগুলি দেখা যাইতেছে, ওটা কিন্তু ফায়ার সার্ভিসের লাইট। তো ফায়ার সার্ভিসের কয়েকটা গাড়ি, একটা না। তো এই যে দেখেন আগুন কিন্তু নিয়ন্ত্রণ আইনে ফেলাইছে। এটা হয়তোবা এক ঘন্টা পরের ভিডিও, অল্প অল্প ধোঁয়া ছিল, তারা এখনো যায় নাই, ফায়ার সার্ভিস যাইবো না হয়তো বা, আমার মনে হইতাছে বেশ কিছু সময় থাকবো, দেখে যাইবো। তো সবাই সাবধান, আগুন থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন।